শাহরুখ খানের বাড়ির নাম হচ্ছে মান্নাত। সে মান্নাতের সাথে মিল রেখে পার্কটি। যাচ্ছিলাম এক জায়গায়, চলে এসেছি পার্কে। পার্কের প্ল্যান ছিল ঠিকই, এরপর গিয়েছি আরও একটি জায়গায়। এসব নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, লাইভ থ্রি টোন ব্লগসের travel vlogs and daily vlogs থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। ঈদ মোবারক। এখনও ঈদ আছে, কিন্তু ইন্টারেস্টিং কিছু জায়গার খবর আপনাদের দেব। ব্লগের শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে please like, share and subscribe. এই জায়গাটাতে যেতে হলে অনেকটা পথ একটু ঘুরে যেতে হবে, তো যাদের গাড়ি আছে তারা খুব ইজিলি যেতে পারবেন। তা আমি চিন্তা করলাম যেহেতু আমার গাড়ি ভাড়াটা একটু কমাতে হবে, সেজন্য আমি নতুন ব্রিজ থেকে প্রথমে মইজ্জার টেক পর্যন্ত বাসে যাচ্ছি। তো বাসে যেতে যেতেও অনেক দৃশ্য দেখা যাচ্ছে, কারণ এই এরিয়াটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা এরিয়া, যেহেতু দুপাশে নৌকা, তারপর মিডলে ব্রিজ, সব মিলায়ে ব্যস্ততম একটা এরিয়া। তো আমি প্রথমে বাসে যাচ্ছি। তো বাসে করে যেতে যেতে আমি মোটামুটি বাসের এই জায়গাটা যেতে গিয়ে আমার একটা জায়গা মনে পড়লো। এটা আসলে আমি লোকাল বাসে উঠে গিয়েছি। লোকাল বাসটা তো অনেক ডেঞ্জারাস, মানে কতক্ষণ পর পর মানুষ নেবে, আমার তো টাইম ধরে বেরোতে হয়। তো ফাইনালি আমি রওনা দিয়েছে বাস, কিছুক্ষণ মানুষ নেওয়ার পর রওনা দিয়েছে। এটা দেখে আমার অনেক আগের একটা ঘটনা মনে পড়ে গেল। কাফকো যাচ্ছিলাম আমরা সকলে, ওখানে যাত্রী যারা ছিল সবাই মিলে ড্রাইভারকে ইচ্ছা মতো গালিগালাজ করেছে লোকাল বাস। যাই হোক, লোকাল বাস মানে তো লোকাল বাস। তো এখানে দেখেন কত সুন্দর দৃশ্য, বাসের থেকে কিন্তু শর্ট নেওয়াটা অনেক মজার। এটা আসলে আমি হঠাৎ হঠাৎ যখন বাসে উঠি তখন আমার এটা আসলে অনেক ইন্টারেস্টিং লাগে। রিক্সা ট্যাক্সিতে যে বিষয়গুলো এখানে তেমন না। এই যে জায়গাটা, এই জায়গাটাতে আমি একটা ব্লগ আপনাদের দেখাবো। এটা একটা ইন্টারেস্টিং জায়গা। আমরা প্রতিবারই সবাই এর পথ দিয়ে যেতেই এই জায়গাটা দেখি। এই জায়গাটা আসলে অনেকে জানেন যারা এখানে বসবাস করেন। এই চলে এলাম, এটা হচ্ছে মইজ্জার টেক। আমি এখন এখান থেকে ট্যাক্সি নিতে হবে, কারণ ট্যাক্সি নিয়ে আমি ওই জায়গায় যাব। যদিও এটা হচ্ছে মেট্রো ট্যাক্সি, মেট্রো ট্যাক্সিতে করে যাওয়া যাবে। তো আমি আর একটু সামনে থেকে নেব। এই ফাঁকে আমি দেখছিলাম যে একটা প্লেন যাচ্ছিল, প্লেনটাও আমাদের সাথে সাথে যাচ্ছে। এটা খুব ইন্টারেস্টিং লাগে। যত মানুষই বলেন প্লেন দেখলে আমরা একটু অন্যরকম ফিল করি। আচ্ছা যাই হোক, আমি এটা হচ্ছে কোরিয়ান ইপিজেড। এখানে আসলে আপনি অনেক জায়গা পাবেন যেগুলো হয়তো যাদের গাড়ি আছে তারা খুব নির্দ্বিধায় ঘুরতে পারবে। ট্যাক্সিতে গেলে অনেকটা ট্যাক্সিওয়ালা ক্যাঁ ক্যাঁ করে বা ট্যাক্সিওয়ালাগুলো কেমন থাকে, এটা একটা ডিফারেন্ট বিষয়। তো এখানে টানেলের বাগ, তো টানেলে যাওয়ার একটা ইচ্ছে ছিল, কিন্তু ওটা ক্যান্সেল, কারণ সব জায়গায় একসাথে যাওয়া যাচ্ছে না।
অ্যালার্জি, আমাদের কোনো অ্যালার্জি।
তা আমরা চলে এসেছি। আমার প্রথম টার্গেট ছিল হযরত মহসিন আলী দরগাতে আসা। অনেক বছর পর আসছি, তো আমি এখানে আসলাম। তো এখানে জিয়ারত করে তারপর চলে যাচ্ছি তৃপ্তির প্রাইমারি স্কুলে। অবশ্য আপনাদের বলে রাখি একটা বিষয়, যে এখানে সালাম বিনিময়ের পর আমি যাচ্ছি ওখানে।
কোন দিক দিয়ে যাচ্ছে? তোমাদের তৃপ্তি ম্যাডাম আসে নাই?
না, এক মাসের জন্য ছুটি নিছে।
কেন? ও মা, কেন ছুটি নিছে?
জানি না।
ব্লগটি হচ্ছে এসএসসি পরীক্ষার আগে, আর তৃপ্তির সাথে কথা হয়েছিল। আসলে তৃপ্তি ছুটি নিয়েছিল, ওর মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, জয়িতা। তো আমি তৃপ্তিকে বলতে পারিনি, যার ফলে আমি এমনি এমনি দুষ্টামি করছিলাম ওর সাথে। তা এখন ওর কাছ থেকে এই অ্যাড্রেসটা পাওয়া যে শাহরুখ খানের মান্নাত নামকরণের পার্কটি কোথায়, এটা আসলে ওই আমাকে অ্যাড্রেসটা দিয়েছে, যেহেতু ও আসতে পারছে না ফর this reason আমি বললাম যে আমি দেখে আসি, কারণ ওর জন্য ওয়েট করতে হলে আমি হয়তো আর যেতে পারবো না। আর আমার সাথে আমার সেদিন একটু মুড অফ ছিল, একে তো আমি ব্ল্যাক ড্রেস পরতে চাই না, কিন্তু ব্ল্যাক ড্রেসটা পরার পর আমার একটু অল টাইম এই ড্রেসের বিষয়টা আমার খুব বিরক্ত লাগে যে ব্ল্যাকটা আমি কোনো অবস্থাতেই মানে পরে কমফোর্ট ফিল করি না। তারপর পরেছি, ড্রেসটা আমার খুব পছন্দ ছিল সেজন্য পরেছি। আর ফটোগ্রাফির জন্য আমার মানুষ ঠিক না হলে আমার আরও বিরক্ত লাগে। তা যেহেতু আমি এখনও পর্যন্ত ইউটিউবে তেমন একটা সাকসেসফুল জায়গায় যেতে পারিনি, ফর this reason ওই ফটোগ্রাফির মানুষ টানুষ রাখাটা এখন পসিবল না। তো নিজেকেই নিজের কাজ করতে হয়, সাথে থাকলেও তাদেরকে ডিস্টার্ব করাটা খুব বেশি সুইটেবল না। বাই the way, এই গার্ডেনটার খবর আমি তৃপ্তি থেকে পেয়েছি। এটা আসলে একটা সহজ ওয়ে হচ্ছে হযরত মহসিন আলী দরগার পাশে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল থেকে একটু সামনে গেলেই মান্না গার্ডেন। মিনিমাম ওখান থেকে 1-1.5 কিলোমিটার হবে। আপনি কখনো ভুলে হেঁটে যাবেন না, ওখান থেকে রিক্সা নেবেন। অনেকে আমাকে বলছে এই তো সামনে, নট সামনে, একটু দূরে আছে, 1.5 কিলোমিটারের মতো। তো ফাইনালি আমি চলে এসেছি এখানে। তো এখানে আসার পর এখানে যে অ্যারেঞ্জমেন্টগুলো দেখছি, চারপাশে প্রচুর গাছগাছালি।
কোন দিক যেতেছে?
এই যে এখানে একটা এরিয়া, এরিয়াটা আমি আসলে বুঝিনি। এখানে চারপাশে দেখি কি অনেক গাছ।
ওমা,
তা আমি এদিক থেকে মান্না গার্ডেনের ঝর্ণাতে যেতে চাচ্ছিলাম, কিন্তু যাওয়া ওয়ে পাচ্ছিলাম না। ফাইনালি নিজের ছবি নিজে তুলতে হচ্ছে। তো কিছু ছবি ওখানে ব্ল্যাক আসছে, কিছু ছবি বেশ ব্রাইটই আসছে। পরে ওখানে যারা ছিল, ওখানে অনেক ছেলে মেয়ে, ইয়াং এজের টিনেজার ছেলে মেয়েরা ছিল, আবার অনেক ফ্যামিলিও বেড়াতে এসেছে। তো আবহাওয়াটা খুব একটা সুইটেবল ছিল না, মানে গরম ঠান্ডা দুইটাই ছিল।
তো আমি এখন যেহেতু পুরোটা দেখতে হবে, তো যতটুকু নিজে পারছি নিজে নিচ্ছি ফটোশ্যুট, আর কিছু অন্যদেরকে দিয়ে করাতে হচ্ছে। তো যেহেতু পিচি পিচি ছেলে ছিল ওখানে, তো এদেরকে দিয়ে করানো ইজি ছিল।
Her yerde kokun var. Sensiz uyandım kaçıncı günüm aynada gördüğüm.
Please ব্লগটি like, share and subscribe, it is very important. চলে এলাম মান্না গার্ডেনের সেই ঝর্ণাটাতে। আসলে যে আমি বলবো এটা কে করেছেন, তার আগে আসলে এই জায়গাটার একটু যত্নের অভাব লেগেছে। খুব সুন্দর একটা স্পেস করছেন ওনারা, বিশেষ করে ফ্লাওয়ারের যে অ্যারেঞ্জমেন্টটা, মধ্যে মধ্যে যে ঝিলের মতো জায়গাগুলো, হ্যাঁ, বাগান বিলাসের বেশ সৌন্দর্য ছিল। তো এই জায়গাটা কেন জানি একটু আমার মনে হয়েছে আর একটু মডিফাইড করলে বেশ ভালোই হতো।
সম্ভব নয়।
আমি একটু দাঁড়ানোর চেষ্টা করছি, বাই চান্স যদি স্লিপ খাই।
মান্না গার্ডেন, মান্না গার্ডেন, মান্না গার্ডেন পর্যটন।
মান্না গার্ডেন পর্যটন এরিয়া সুন্দর। আমি কিছুক্ষণ আগে সালমা যে গান করেন ওনার ইউরোপিয়ান পার্কটা দেখছিলাম, তার চেয়ে এটা একটু বেটার হয়েছে।
আমি আর যাইতে পারতেছি না।
ওনারটা এখনো পর্যন্ত গুছানো হয়নি। তো সে তুলনায় এই যে যিনি ভদ্রলোক এই পর্যটন এরিয়াটা করেছেন, সিম্পল একজন মানুষ। আসলে ওই সিম্পল মানুষের মধ্যে যে এই ধরনের একটা মেন্টালিটি, সেটা আসলে আমি খুব অবাক হয়েছি।
Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde kokun var. Sensiz uyandım kaçıncı günüm aynada gördüğüm yorgun yüzün bana hep yanar. Kaçsam kaçamam.
ফুলের যে আয়োজনটা উনি করেছেন সেটা চমৎকার, বিশেষ করে বাগান বিলাসের যে ঝাড়গুলো, এটা আমার বেশ লেগেছে।
Bagan Bilas my favourite. Bagan Bilas, I like it. Wow,
বাগান বিলাসের পাশে একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আমি প্রথমে ভাবছি, আসলে আমার খিদেও লেগেছে, প্রথমে ভাবছিলাম যে এখানে কিছু পাওয়া যাবে। এখানে আসলে ওনারা গেলে বসবে, অর্ডার দিবে, তারপর কিছুক্ষণ সময় নেবে, তারপরে খাওয়াবে।
কি কি দিতে পারবেন?
ফুচকা তো খাবো না, ভালো করে নেই।
এই জায়গাটা আমার অত বেশি ভালো লাগেনি, তবে আপনি একটু রেস্ট নিতে চাইলে বাড়ি থেকে খাবার নিয়ে আসাটাই যুক্তিযুক্ত মনে হয় আমার। এখন আমি যাচ্ছি আরেকটা এরিয়াতে। এটার দুটো পার্ট আছে। এই পোলটা অনেক সুন্দর হয়েছে, এখানে আপনি নৌকায় চড়তে পারবেন। আর আশেপাশে কিছু জমি আছে, অর্থাৎ একেবারে এইটুকু হচ্ছে লাস্ট মাথা, এর মানে ওখান থেকে শুরু করে এইটুকু লাস্ট মাথা। চারপাশে এখানে বিল্ডিং আছে। তো এই নৌকায় চড়াটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এখানে পানির গভীরতা তেমন একটা নেই, এখানে কিছু মাছ চাষ করা হচ্ছে। তো সব মিলায়ে আমার একটা এখানে শট নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো এই শটটা নিচ্ছিলাম আমি। তো ওখানে অনেক ছেলে পুলে ছিল, তো ওদেরকে বলাতে ওরা আরও বেশ ভালোই শট নিতে জানছে। আর যেহেতু আমি এটা স্লোতে নিয়েছি তো খারাপ না, আমি আসলে পুরো জায়গাটাকে একটু নিতে চাচ্ছিলাম। এখন আমি এদিক দিয়ে যাচ্ছি, কারণ আমি নৌকায় চড়তে হবে। নৌকায় না চড়লে তো এটার মজাটা আর পাওয়া যাবে না। তো এখানে আরেকটা জিনিস যেটা দেখছি, যেখানে একটা স্কাল্পচার ছিল, স্কাল্পচার ওখান থেকে এই যে ঝর্ণার মতো পানি বের হচ্ছে, এটাও বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। তো এখানে এই যে ফ্যামিলিগুলো ঘুরে বেড়াচ্ছে, পাশে জমিন আছে, অর্থাৎ এরিয়াটা ওই জমিনের এই পাশ পর্যন্ত। তো যার ফলে আশেপাশের জায়গাটাও বেশ ভালো লাগছিল। আর এখানে ফ্লাওয়ারগুলো খুব বেশি প্রস্ফুটিত ছিল। তো সব মিলায় আমি খুব এনজয় করছিলাম, মানে মুড ভালোর দিকে যাচ্ছে। এই যে জিনিসটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। আমার মনে হচ্ছে চিটাগং শহরে এটা একটু নতুন দেখা আমার মতে। তো এখানে আশেপাশে শাকসবজির বাগান আছে, তো আমি এদিক থেকে নৌকায় চড়বো।
পাবেন না? কত?
আল্লাহর নাম নিয়ে নৌকায় উঠে গেছি, কারণ এটা তো আর বেশি পানির সমস্যা না, পড়ে গেলেও হয়তো কেউ না কেউ সেভ করবে। সমস্যা হচ্ছে কি, আমি যাকে করতে দিয়েছি, আমি এখানে নৌকার মাঝির সাথে এই জায়গাটার মালিক সমস্ত বিষয়গুলো জানছিলাম। তো সে আমিও একটা বোকামি কাজ করেছি, আমি এটা স্লো মোশনে ছিল, ও স্লো মোশনে করছে, যার ফলে দেখা গেছে কি যে আমাদের কোনো কথাই আসে নাই। আচ্ছা বাদ দেন। এটা হচ্ছে এখানকার এরিয়ার একজন পার্সন, খুব সিম্পল একজন মানুষ, ওনার ওয়াইফ নেই বলল, বাচ্চা কাচ্চা আছে। তো উনি এই জায়গাটার মালিক এবং মানে খুব সিম্পল একটা মানুষ বলল উনি যে এই এরিয়াতে থাকে, that's it. তো উনি বলতেছে যে এটা আরও হয়তো আরও উন্নত কিছু করবে। তো আমি অবাক হয়েছি, এরকম একটা মানুষ এখানকার এরিয়ার এই জায়গাটা করার মেন্টালিটি হওয়াটাও তো অনেক বড় একটা বিষয়। যার তার দ্বারা তো এরকম মেন্টালিটি আসে না, বা আমি দেখি নাই, হয় সরকারি সরকারি প্রণোদনায় হয় বা সামথিং হয়, এ ধরনের কখনো দেখিনি। তো যাই হোক, উনি বেশ ঘুরাইয়ে নিচ্ছেন। তো এখানে আবার মাছের বিষয় আছে, তো আমি ওখানে দেখতেছিলাম আসলে ওরা মাছ ধরতেছিল।
ওয়াও, এটা তো মাছ নিয়ে খেলা করতেছে। ওই যে, ওই যে, ওই যে, আল্লাহ,
ফাইনালি নৌকা থেকে নেমে ওই আপনার কক্সবাজারে যেরকম একটা বসার সিট থাকে এরকম একটা সিট দিয়েছে। এটা দেখে আমি খুব ইন্টারেস্ট পেলাম যে কক্সবাজারে যাইতে না পারি এরকম একটু শুয়ে বসে হলে ছবি তুলি, একটু মজা করার জন্য আর কি।
সাগরের পাড়ে সাগরের পাড়ে।
আমি পুরোটা রাউন্ড দিয়ে এসেছি, এখন শেষ মাথায় চলে এসেছি। আমি আসলে ওই মাছের ওদিকে যাব, যে এরা আসলে মাছ দিয়ে কী করতেছে, আসলে কি মাছ আছে কি না, এটা দেখার জন্য আমি খুব আগ্রহী। ওই যে বাচ্চা কাচ্চা সহ নিয়ে যে কোনো মুহূর্তে বাচ্চা কাচ্চাগুলো পড়তে পারে। ওরা অবশ্য খাবার টাবার খাওয়াচ্ছে।
ও মাই গড, ভাই এগুলো কি মাছ? কি মাছ এগুলি? ডেঞ্জারাস তো না? ডেঞ্জারাস না? শোনো তো একটু, শোনো তো ভাই, এই যে শোনো না, এটা ডেঞ্জারাস মাছ না? ডেঞ্জারাস মাছ। হ্যাঁ,
তোমাকে কি বলে?
ও তো হ্যাপি। আল্লাহ কি বলে, আর দেখা যাবে না, মাছগুলো চলে যাচ্ছে, দেখতেছো না মাছগুলো চলে যাচ্ছে।
চলো আমরা এখন ওইদিকে যাই, আরো দেখবো। এদিকে আসো।
ফ্যামিলির অনেক পার্সন একসাথে সবাই খুব এনজয় করতেছে। আমি ফাইনালি নেমে যাচ্ছি, কারণ আমার আবার যেতে হবে আরেক জায়গায়। তো আমি বাগান বিলাস দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছে পোর্শনটা। আর বিশেষ করে এখানে যে গাছগুলো, যে ফুলগুলো আমাকে সম্ভাষণ জানাচ্ছে, welcome our sweet Manna garden পর্যটন এরিয়া। আসলে এটা আসলে যারা আসতে চাচ্ছেন, মানে ধরেন টাউন থেকে আসতে চাচ্ছেন, তারা গাড়ি নিয়ে আসেন। আর আমি যেভাবে এসেছি সেভাবে যদি যারা একটু ট্রান্সপোর্ট খরচ বাঁচাতে চাচ্ছেন তারা সেভাবে আসতে পারেন। আমি এটা আসলে হযরত মস্তান আলিয়া মাজার যেখানে, এটা আনোয়ারা বটতলী দরগা প্রাঙ্গণ বলা হয় এখানে। তো বটতলী দরগা প্রাঙ্গণের একটু সামনেই হচ্ছে মান্না গার্ডেন। যে কাউকে বললে ওনারা মান্না গার্ডেনটা দেখিয়ে দিবে। তো এখানে টিকিট আছে, টিকিট নিয়েছিল 30 টাকা মনে হয়। আমি ফাইনালি এখন যাচ্ছি আনোয়ারা পার্কি বিচে। এটা আসছে পরের ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।